শেখ হাসিনা কিন্তু ট্যাঙ্কে চড়ে আসে নাই, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসেছিল। সেই পদ্ধতি প্রতিষ্ঠান প্রক্রিয়াই কিন্তু শেখ হাসিনাকে দানবে পরিণত করেছিল, স্বৈরাচারে পরিণত করেছিল। এবং সেই সেই প্রতিষ্ঠান পদ্ধতি প্রক্রিয়া যদি আমরা পরিবর্তন না আনি, তাহলে কিন্তু পুরানো পথে হেঁটে নূতন গন্তব্যে পৌঁছা যাবে না। বাহাত্তর সালের সংবিধানে আমাদের মৌলিক অধিকারের মধ্যে কিন্তু ভোটাধিকার কিন্তু নাই, যার ফলে তারা ওই যে ভোটাধিকার আমাদের হরণ করতে পেরেছে। এবং কোনো কিছু ওই যে মৌলিক অধিকারের বিশেষত্ব হলো মৌলিক অধিকার আদালতে গিয়ে ওটা আদায় করা যায়, কিন্তু আমাদের ভোটাধিকার আদায় করার কোনো সুযোগ ছিল না। এই অধিকারগুলি যে নিশ্চিত করার জন্য যে সকল প্রতিষ্ঠান গড়ে তোলার কথা, সেই প্রতিষ্ঠানগুলোকে সবগুলো দলীয়করণ করেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে। শুধু তাই নয়, এই অধিকারগুলোকে নিশ্চিত করার জন্য যে চেকস অ্যান্ড ব্যালেন্স থাকার কথা, যে নজরদারিত্বের কাঠামোর কথা, নজরদারিত্বের কাঠামো থাকার কথা, সেটাও তারা দুর্বল এবং অনেক ক্ষেত্রে বিলুপ্ত করে বিলুপ্ত করে দিয়েছে। ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে কতগুলো মৌলিক সংস্কার আমরা আমরা অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি আমাদের আমাদের প্রস্তাবে, এবং এর অনেক সীমাবদ্ধতা আছে, অনেক সীমাবদ্ধতা আছে। সীমাবদ্ধতা সত্ত্বেও কিছু কিছু কাজ, এবং সীমাবদ্ধতা থাকবেই, কারণ আমরা যে কাজ করেছি কোনো ব্যক্তি সবাইকে খুশি করতে পারবে না। এবং আমরা চেষ্টা করেছি, এই যে আমরা রাজনৈতিক দলের তিরিশটার বেশি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করেছি, রাজনৈতিক দল এবং রাজনৈতিক শক্তি একই সাথে আমরা নাগরিক সমাজের সাথে আলাপ করেছি এবং সংস্কার, মৌলিক সংস্কার করেছি। সেটা হলো আমাদের অধিকারের পরিধি, মৌলিক অধিকারের পরিধি বৃদ্ধি করার চেষ্টা করেছি, যেমন ভোটাধিকার, ভোটাধিকার মৌলিক অধিকারের অংশ করার চেষ্টা করেছি এবং এগুলোকে শর্তহীন করা, যতটুকু সম্ভব শর্তহীন করার চেষ্টা করেছি। আমরা আরও চেষ্টা করেছি যে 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 সংবিধানে যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানগুলো কিন্তু এই নাগরিকের অধিকারগুলো যাতে বাস্তবায়িত হয়, এগুলো যাতে এগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় সেটা নিশ্চিত করার জন্য। তো আমরা সেই জন্য আমরা এই অনেকগুলো প্রতিষ্ঠান, যেমন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনকে একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, কিন্তু নির্বাচন কমিশন নিয়োগ দিত নির্বাহী বিভাগ, তাদের অনুগত ব্যক্তিদেরকে। তো এটা যাতে সাংবিধানিকভাবে স্বাধীন, সত্যিকার অর্থে স্বাধীন প্রতিষ্ঠান হয় এবং এটা যাতে নিরপেক্ষভাবে কাজ করতে পারে এবং মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে পারে, যেটা মৌলিক অধিকার বলে স্বীকৃত হবে, সেটা আমরা করার চেষ্টা করেছি। উচ্চকক্ষ স্থাপন এবং আরও এই ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আমরা কতগুলো কতগুলো সংস্কার করেছি এবং একই সাথে আমরা আরও কিছু সংস্কার করেছি যেগুলো মৌলিক সংস্কার, কিন্তু যেগুলোতে যেগুলোতে সংবিধান পরিবর্তন করতে হবে না, সেগুলো সরকার অধ্যাদেশের মাধ্যমে কিংবা নির্বাহী আদেশের মাধ্যমে করতে পারবে। সংস্কার যদি বাস্তবায়িত না হয়, বাস্তবায়িত হলে বোঝা যাবে এটা সঠিক কিনা এবং এটা কার্যকর কিনা। তো এই এই নিয়ে আমরা এখন বিশেষজ্ঞদের মতামত দিচ্ছি। বিশেষজ্ঞদের মতামত ভিত্তিতে আমরা আশা করি যে আমরা একটা পথ খুঁজে পাবো যার মাধ্যমে এটা বাস্তবায়িত হবে। যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত যেন বৃথা না যায়। এবং আমরা কিন্তু রক্তের উপর দাঁড়িয়ে আছি। আমরা ঐকমত্য কমিশন একজন প্রশ্ন তুলেছে, আমরা কেউ জেলে গিয়েছিলাম কিনা কিংবা আমরা গুম হয়েছিলাম কিনা। হ্যাঁ, তা হয়তো হই নাই, কিন্তু আমরা ওই দেশের সন্তান, আমরাও আমাদের মতো করেই আমরা কিন্তু নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছি অনেকে, রক্তস্নাত সেই সেই জুলাই সনদ। তো এটা পবিত্র আমরা মনে করি এবং এবং আমাদের জন্য এটা পবিত্র কর্তব্য ছিল, আছে এবং যতদিন আমরা এই কাজের সাথে যুক্ত যুক্ত আছি এই পবিত্র দায়িত্ব হিসেবে আমরা আমরা এটা নিয়েছি।